ফ্রিজে অনাদরে পড়ে থাকা অনেক দিনের সেই সবজিগুলো একদম লালচে হয়ে পড়েছে। এখন যা দাম সবজির, কোনো কিছু অপচয় করা আমার মনে হয় মোটেই ভালো হবে না। তাই ভেবেছি আজকে মজাদার একটা সবজি বানিয়ে নেব এগুলো দিয়ে। খাবারের আর অপচয়ও হবে না, টাকারও হবে সাশ্রয়। তাই আমি শুরুতে সবজিগুলো কেটে নিলাম। এগুলো হচ্ছে করলা। করলার সাথে আমি কয়েকটা আলুও দিয়েছি, সঙ্গে পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন রান্নায় বসানো যাক। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 3 কোয়ার মতন রসুন। সুন্দর একটা ফ্লেভার আসার জন্যই শুধু এই রসুনটাই দিলাম। লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। এখন দিলাম হলুদ, তারপর জিরা, তারপর স্বাদ মতো লবণ। এখন সব একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি তো আজকে এই করলার সাথে আলুও দিয়েছি, আপনাদের আলু দিতে ভালো না লাগলে আলু ছাড়াও এই রেসিপিটা বানাতে পারেন। আমি কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও কিছুক্ষণ বসিয়ে রাখবো চুলায়। বন্ধুরা, আমি আবার কিছুক্ষণ পর আসলাম একটু নেড়ে চেড়ে দিতে। আমার রেসিপিটা প্রায় শেষের দিকে, অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। আমি একটু বড় বড় সাইজ করে এভাবে কাটলাম, যেন একটু ঝরঝরেও হবে, আবার মুখেও লাগবে খাওয়ার সময়। রেডি আমার করলা ভাজা।
দেখুন বন্ধুরা, কি ঝরঝরে হয়েছে। করলা ভাজাটা একটু ঝরঝরে হলে ভালো লাগে। আর যারা ঝরঝরে পছন্দ করেন না, তারা চাইলে আর একটু ছোটো করে কাটতে পারেন এবং ঢাকনা দিয়ে চুলাটা ছোটো করে দিয়ে রান্না করতে পারেন। এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, আবার একটু নরম নরম জুসিও হবে। আমি আজকেরটা ঝরঝরে করলাম। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু। এভাবে করলে চাইলে আমরা সংসারের অনেকটা টাকা সাশ্রয় করতে পারি, আর ফেলে দেওয়া হবে না এরকম বাসি তরি তরকারি। সবাই ভালো থাকবেন, নমস্কার।